Hello ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের ক্লাস 9 এর ফার্স্ট সামেটিভের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব, যেগুলি তোমাদের ফার্স্ট সামেটিভে আসতে পারে। তোমরা এই সমস্ত অঙ্কগুলি তো প্র্যাকটিস করবে, এছাড়া তোমাদের পাঠ্যপুস্তকের অনুশীলনী এবং উদাহরণ যে সমস্ত অঙ্ক রয়েছে সেগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং বইয়ের বাইরের অঙ্ক তোমরা প্র্যাকটিস করবে। আসলে তোমাদের প্রথম চ্যাপ্টার বাস্তব সংখ্যা। প্রথমে দেওয়া রয়েছে ভাগ না করেন যে সংখ্যাগুলি দশমিক বিস্তার সসীম কিনা লেখো। এর ক্ষেত্রে আমরা কি করব? এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে আমরা যে হরটি রয়েছে সেই হরটিকে ভাঙলে যদি 2 এবং 5 ছাড়া অন্য কোনো সংখ্যা আসে তাহলে আমরা বলবো সেটি সসীম, সেই তার দশমিক বিস্তার সসীম নয়। অর্থাৎ দেওয়া রয়েছে 35, আমরা যদি 35কে ভাঙি তাহলে কত আসবে? 5 গুণিত 7, তাহলে 5 ছাড়া এখানে কি রয়েছে? 7। অর্থাৎ আমরা বলতে পারি যে 4/35-এর যে দশমিক বিস্তার সেটি সসীম নয়। এরপর রয়েছে 16/125। আমরা যদি 125কে ভাঙি কত আসবে? 5 গুণিত 5 গুণিত 5, এখানে 5 ছাড়া অন্য কোনো সংখ্যা নেই। অর্থাৎ আমরা বলতে পারি যে 16/125-এর দশমিক বিস্তার সসীম। পরের প্রশ্ন, নিচের প্রতিটি সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করো, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা। আচ্ছা, দেওয়া রয়েছে 3.14, 14-এর মাথায় পৌনঃপুনিক রয়েছে। এটিকে আমরা কেমন করে সমাধান করব না, 314 মাইনাস যে সংখ্যাটির মাথায় পৌনঃপুনিক নেই, অর্থাৎ 314 মাইনাস 3 ডিভাইডেড বাই যতগুলি সংখ্যার মাথায় পৌনঃপুনিক রয়েছে, অর্থাৎ 314 মাইনাস 3 ডিভাইডেড বাই 99। পরের সংখ্যাটি রয়েছে 0.163, এখানে 1 এবং 3-এর মাথায় পৌনঃপুনিক রয়েছে কিন্তু 6 মাথায় পৌনঃপুনিক দেওয়া নেই। এইরকম থাকলে মিডিল সংখ্যাটিতেও কিন্তু পৌনঃপুনিক থাকে, অর্থাৎ 163 ডিভাইডেড বাই কত হবে? 3 9। পরের প্রশ্ন, নিচের মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি করে মূলদ সংখ্যা লেখো এবং সংখ্যা রেখায় স্থাপন করো। যেহেতু একটি মূলদ সংখ্যা চেয়েছে, এক্ষেত্রে আমরা কি করতে পারি? দুটো সংখ্যাকে যোগ করে যোগফলটিকে 2 দিয়ে আমরা ভাগ করতে পারি, তাহলে আমরা একটি মূলদ সংখ্যা পেয়ে যাব। সেই মূলদ সংখ্যাটিকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। আচ্ছা, যদি একের অধিক মূলদ সংখ্যা জানতে চাইতো সেক্ষেত্রে কিভাবে করতে হয় তোমরা জানো, তোমরা সেইভাবে সমাধান করবে এবং মূলদ সংখ্যা নির্ণয় করে সেটিকে তোমরা সংখ্যা রেখায় স্থাপন করবে। আচ্ছা, পরের প্রশ্ন, √2, √3, √5 কে সংখ্যা রেখায় স্থাপন করো। আচ্ছা, এক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে √2 কে প্রথমে সংখ্যা রেখায় স্থাপন করবে, √2 দিয়ে √3 কে সংখ্যা রেখায় স্থাপন করবে, তারপরে √3 দিয়ে √5 কে সংখ্যা রেখায় স্থাপন করবে। আচ্ছা, এরপরেও একটি রয়েছে সংখ্যা রেখায় স্থাপন করো, তোমরা 4.178 তোমরা তো করতে জানোই, তো এ ধরনের অঙ্ক তোমরা প্র্যাকটিস করবে। আচ্ছা, তোমাদের পরের চ্যাপ্টার সূচকের ধর্ম। আচ্ছা, প্রথমে কি দেওয়া রয়েছে, a to the power m minus n to the power m plus n। আচ্ছা, এই ক্ষেত্রে আমি বলি যে আমরা জানি যে a to the power m to the power n হলে হয় a to the power m n, অর্থাৎ পাওয়ারগুলি গুণ হয়ে যায়। দেওয়া রয়েছে a to the power m minus n to the power m plus n, তাহলে গুণ হলে কত হবে না a to the power m square minus n square গুণিত a to the power n square minus p square গুণিত a to the power p square minus m square। গুণ রয়েছে, গুণ রয়েছে, অর্থাৎ পাওয়ারগুলি যোগ হয়ে যায়, গুণের সময় পাওয়ার যোগ হয়ে যায়, অর্থাৎ এ এর মাথায় যে পাওয়ারগুলো রয়েছে পাওয়ারগুলোকে আমরা যোগ করব।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পরের প্রশ্ন, 3 স্কোয়ার ও 2 to the power minus 3 মধ্যে কোনটি বড়? তাহলে এক্ষেত্রে তোমরা কি করবে, প্রথমে 3 স্কোয়ারের মান নির্ণয় করবে, তারপরে 2 to the power minus 3 এর মান নির্ণয় করবে, যেটি বড় সেটা তোমরা নির্ণয় করবে। পরের প্রশ্ন, মানের ঊর্ধ্বক্রমে সাজাও। এক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, 3 to the power 1/3, 2 to the power 1/2, 8 to the power 1/4 কে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাবো। এক্ষেত্রে আমরা কি দেখছি, যে সূচকগুলি দেওয়া রয়েছে সূচকগুলির যে হরগুলি কিন্তু সমান নয়, তাহলে এক্ষেত্রে আমাদেরকে হরগুলি সমান করতে হবে, তবেই আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাতে পারবো। তাহলে হরগুলি সমান করার ক্ষেত্রে আমরা কি করব, লসাগু করব এবং হরগুলিকে লসাগুর সাথে সমান করব। তাহলে কত লসাগুর সাথে সমান করার জন্য আমাদেরকে দেখতে হবে যে কত গুণ করতে হবে। সেভাবে আমরা লব ও হরে গুণ করে হরগুলিকে সমান করে সেই সূচকগুলি বসিয়ে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাবো। পরের প্রশ্ন, x plus z সমান 2y এবং b square equals to ac হলে দেখাও যে a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y সমান 1। তাহলে কি বলা হয়েছে না, আচ্ছা প্রথমে দেওয়া রয়েছে x plus z সমান 2y, তাহলে আমরা এটাকে ভেঙে নেব, x plus z সমান y plus y, এভাবে আমরা ভাঙতে পারি। তাহলে একটা y আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে চলে আসবো, তাহলে x minus y সমান y minus z। আচ্ছা আর কি দেওয়া রয়েছে, b square সমান ac। আচ্ছা এরপরে আমাদের কি দেওয়া আছে, a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y। এটা হচ্ছে আমাদের LHS। আমাদেরকে আচ্ছা কত আসতে হবে, 1 আসতে হবে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, a to the power y minus z, আবার y minus z সমান কত, x minus y, তাহলে a to the power x minus y, b to the power z minus x, c to the power x minus y। এভাবে তোমরা সূচকের ফর্মুলায় নিয়ে এসে সমাধান করবে এবং দেখাবে যে এটির মান আসছে 1। পরের প্রশ্ন সমাধান করো, 2 to the power 5x plus 4 plus 2 to the power 9 equals to 2 to the power 10। তাহলে আমরা এটাকে প্রথমে ভেঙে নেব। কেমন ভাবে ভাঙতে হয় না, 2 to the power 5x into 2 to the power 4 plus 2 to the power 9 সমান 2 to the power 10। তাহলে এর মধ্যে 2 to the power 4 রয়েছে, এর মধ্যে 2 to the power 4 রয়েছে, তাহলে আমরা 2 to the power 4 common নিতে পারবো এখান থেকে। তাহলে কত থাকছে, 2 to the power 5x plus 2 to the power 5 সমান 2 to the power 10। তাহলে কত হচ্ছে, 2 to the power 5x plus 2 to the power 5 সমান 2 to the power 6। এভাবে তোমরা সূচকের ফর্মুলা নিয়ে এসে সমাধান করবে। আচ্ছা পরের 6 নম্বর প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে, তো 6 নম্বর প্রশ্নটিও তোমরা প্র্যাকটিস করবে। আচ্ছা তোমাদের পরের চ্যাপ্টার লেখচিত্র। আচ্ছা আমরা কি জানি, একটি লেখচিত্রে চারটি কোয়াড্রেন্ট থাকে। ফার্স্ট কোয়াড্রেন্টের চিহ্ন প্লাস কমা প্লাস, সেকেন্ড কোয়াড্রেন্টের চিহ্ন মাইনাস কমা প্লাস, থার্ড কোয়াড্রেন্টের চিহ্ন মাইনাস কমা মাইনাস, ফোর্থ কোয়াড্রেন্টের চিহ্ন প্লাস কমা মাইনাস। তাহলে তোমাদের প্রথম প্রশ্ন কি দেওয়া হয়েছে, নিচের বিন্দুগুলিকে ছক কাগজে স্থাপন করো। -7, 4, -5, 0 দুটো দেওয়া হয়েছে। তাহলে প্রথমে -7, 4টা আমরা দেখি। তাহলে -7 অর্থাৎ এক্স অক্ষ বরাবর মাইনাসের দিকে 7 ঘর যাবে, সেখান থেকে ওয়াই অক্ষ বরাবর 4 ঘর যাবে। অর্থাৎ নিচের বিন্দুগুলি ছক কাগজে স্থাপন করে কি দেখতে পাচ্ছি যে প্রথম যে বিন্দুটি দেওয়া রয়েছে সেটি ছক কাগজের সেকেন্ড কোয়াড্রেন্টে রয়েছে। একইভাবে আমরা পরেরটি দেখব, -5, 0 রয়েছে, তাহলে এক্স অক্ষের দিকে 5 ঘর যাবে আর ওয়াই অক্ষে 0 মানে বিন্দুটি এক্স অক্ষের ওপরে অবস্থিত। পরের প্রশ্ন, x equals to y সমীকরণের লেখচিত্র এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে কত কোণ উৎপন্ন করে? আচ্ছা, x equals to y সমীকরণ এর লেখচিত্রটি প্রথমে আমরা যদি অঙ্কন করি তাহলে কেমন আসবে? লেখচিত্রটি হবে এরকম। এরপরে আমরা তাহলে এই কোণটির মান কত? 90 ডিগ্রি। তাহলে এই কোণটিকে লেখচিত্রটি সমান দুভাগে বিভক্ত করেছে, তাহলে প্রত্যেকটি কোণের মান কত? 45 ডিগ্রি করে। পরের প্রশ্ন, 3x + 4y = 12 সমীকরণের লেখচিত্রটি ও অক্ষদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, প্রথমে আমরা কি করব না, যে সমীকরণটি দেওয়া রয়েছে এই সমীকরণটি দিয়ে আমরা লেখচিত্রটি অঙ্কন করব। লেখচিত্রটি আমরা অঙ্কন করলে কি দেখতে পাবো? একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। আমাদের কি জানতে চাই? ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এই ফর্মুলা দিয়ে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। এরপরে কি হচ্ছে, নিচের সমীকরণগুলি লেখচিত্র অঙ্কন করো। আচ্ছা, এখানে সমীকরণ দেওয়া রয়েছে, এগুলি থেকে তোমরা বিন্দুগুলি নির্ণয় করে লেখচিত্র অঙ্কন করবে। আচ্ছা, একইভাবে নিচের বক্তব্যটি রৈখিক সমীকরণ আকারে প্রকাশ করো এবং সমাধান করো। আচ্ছা, একটি নৌকা স্রোতের অনুকূলে 16 ঘন্টায় 96 কিমি যায় এবং স্রোতের প্রতিকূলে 8 ঘন্টায় 16 কিমি যায়। স্থির জলে নৌকার বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। আচ্ছা, এই ধরনের অঙ্ক তোমরা আগেও প্র্যাকটিস করেছো। আচ্ছা, এই ধরনের অঙ্কগুলি ইম্পর্টেন্ট রয়েছে, এগুলি তোমরা প্র্যাকটিস করবে। একইভাবে 6 দাগের অঙ্কটিও ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো তোমাদের ক্লাসে করানো হয়েছে। এছাড়াও তোমরা আরো এই টাইপের অঙ্ক প্র্যাকটিস করবে। এই ধরনের আরো অঙ্ক পেতে তোমরা Target89 এর অ্যাপে রেজিস্টার করতে পারো। Target89 যে অ্যাপ রয়েছে তার ক্লাস ভিডিওগুলি থেকে তোমরা এই ধরনের অনেক অঙ্ক পেয়ে যাবে। আচ্ছা, তোমাদের পরের চ্যাপ্টার স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয়। আচ্ছা, প্রথমে আমরা দেখে নেব দুটো বিন্দু রয়েছে x1, y1 এবং x2, y2। আমরা কি জানি দুটো বিন্দুর দূরত্ব নির্ণয় সূত্র কি না, root over x1 minus x2 তার whole square plus y1 minus y2 তার হোল স্কোয়ার। তাহলে এখানে দেওয়া হয়েছে x, -7 এবং 3, -3 এর মধ্যেকার দূরত্ব 5 একক, তবে x এর মান নির্ণয় করো। তাহলে আমরা কি করব, একইভাবে আমরা রুট ওভারে বসাবো। রুট ওভার x1 মানে x minus 3 তার হোল স্কোয়ার প্লাস -7 মাইনাস মাইনাস 3 অর্থাৎ +3 হয়ে যাবে, তার হোল স্কোয়ার সমান 5। এবার এই রুট ওভারটিকে তোলার জন্য আমরা লেফট হ্যান্ড সাইড ও রাইট হ্যান্ড সাইডে স্কোয়ার করে দেবো, তাহলে এই রুট ওভারটি উঠে যাবে এবং এরপরে তোমরা এক্স এর মান নির্ণয় করবে। পরের প্রশ্ন, ও বিন্দু স্থানাঙ্ক দেওয়া রয়েছে, এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া রয়েছে এবং বি বিন্দু স্থানাঙ্ক দেওয়া রয়েছে। বিন্দু তিনটি সমরেখ কিনা যাচাই করো। আচ্ছা, সমরেখ কথার অর্থ কি? তিনটে বিন্দু একই সরলরেখায় অবস্থিত, ও এ বি। তাহলে আমরা কিভাবে যাচাই করব? তাহলে আমাদের দেখাতে হবে ও এ প্লাস এ বি সমান ও বি। এই কন্ডিশন যদি স্যাটিসফাই করে তাহলে আমরা বলতে পারবো যে তিনটে বিন্দু সমরেখ। কেমন ভাবে করতে হবে? প্রথমে আমরা ও এ নির্ণয় করব। তাহলে O A equals to root over 0 minus 4 তার whole square plus 0 minus 3 তার হোল স্কোয়ার, অর্থাৎ x1 minus x2 তার whole square plus y1 minus y2 তার হোল স্কোয়ার, ওটা রুট ওভার করছি আমরা। তাহলে রুট ওভার 16 প্লাস 9, অতএব রুট ওভার 25 সমান 5। একইভাবে আমরা এবি নির্ণয় করব। এবির ক্ষেত্রেও আচ্ছা কি হবে, এবি 8 মাইনাস 4 তার whole square plus 6 minus 3 তার হোল স্কোয়ার, অর্থাৎ 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার সমান 4 4 16 প্লাস 9 সমান রুট ওভার 25 সমান 5 একক। তাহলে আমরা ও এ পেলাম 5 একক এবং এবিও পেলাম 5 একক। এবার আমাদের ওবি নির্ণয় করতে হবে। ও বি সমান 8 মাইনাস 0 তার whole square plus 6 minus 0 তার হোল স্কোয়ার, অর্থাৎ 8 8 64 প্লাস 6 6 36 ইকুয়ালস টু রুট ওভার 100 সমান 10 একক। তাহলে আমরা কি বলতে পারি, এ বি প্লাস ও এ সমান ও বি, অর্থাৎ 5 প্লাস 5 সমান 10। তাহলে আমরা কি বলতে পারি যে তিনটি বিন্দু সমরেখ। পরের প্রশ্ন, প্রমাণ করো যে চারটি বিন্দু দেওয়া রয়েছে 2, 0, 5, 0, 6, 2, 3, 2, বিন্দুগুলি পরপর যোগ করলে একটি সামন্তরিক উৎপন্ন হবে। সামন্তরিকের ক্ষেত্রে আমরা কি জানি, বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল হয়, অর্থাৎ এবি সমান সিডি হবে এবং এডি সমান বিসি হবে।
AB সমান CD হবে এবং AD সমান BC হবে। যদি এই কন্ডিশনটি স্যাটিসফাই করে তাহলে আমরা বলবো যে এই চারটে বিন্দু দিয়ে পরপর যোগ করলে একটি সামন্তরিক উৎপন্ন হয়। পরের প্রশ্ন, দেখাও যে চারটি বিন্দু 2, 5, 5, 9, 9, 12, 6, 8 বিন্দুগুলি পরপর যোগ করলে একটি রম্বস উৎপন্ন হয়। আচ্ছা, রম্বসের ক্ষেত্রে কি জানি আমরা? রম্বসের ক্ষেত্রে আমরা জানি যে রম্বসের চারটি বাহুই সমান হবে। অর্থাৎ আমরা যদি ABCD একটি রম্বস ধরে নিই তাহলে কি হবে? AB সমান BC সমান CD সমান DA। এই কন্ডিশন স্যাটিসফাই করলে আমরা বলবো যে এই চারটি বিন্দু পরপর যোগ করলে একটি রম্বস উৎপন্ন হয়। আসলে তোমাদের পরের চ্যাপ্টার রৈখিক সহসমীকরণ। দেওয়া রয়েছে x plus y সমান 20, 10x plus 5y সমান 140। এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে কিছু কন্ডিশন থাকে, যেমন a1 by a2 not equals to b1 by b2 not equals to c1 by c2। যদি এই কন্ডিশন হয় তাহলে আমরা বলবো যে একটি নির্দিষ্ট সমাধান থাকবে। যদি a1 by a2 equals to b1 by b2 not equals to c1 by c2 এই কন্ডিশন স্যাটিসফাই করে তাহলে আমরা বলবো যে সমীকরণের কোনো সমাধান থাকবে না। তাহলে প্রথমে রয়েছে x plus y equals to 20, তারপরে সমীকরণ রয়েছে 10x plus 5y সমান 140। অর্থাৎ এখান থেকে আমরা 5 কমন পাবো। তাহলে কি দাঁড়াবে সমীকরণগুলো? x plus y সমান 20, তাহলে এখান থেকে 5 কমন গেলে কত থাকবে? 5 2 10, 2x plus y সমান 28। তাহলে আমরা কত পাবো? 1 by 2 not equals to 1 by 1 not equals to 20 by 28। তাহলে আমরা কি বলতে পারি যে এই সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান থাকবে, যেহেতু এই কন্ডিশনটিকে স্যাটিসফাই করছে। পরের প্রশ্ন, আর এর কোন মানের জন্য r x minus 3y minus 1 সমান 0, 4 minus r x minus y plus 1 সমান 0 সমীকরণ দ্বয়ের কোনো সমাধান থাকবে না। আচ্ছা, কোনো সমাধান না থাকার কন্ডিশন কি না a1 by a2 equals to b1 by b2 not equals to c1 by c2। তাহলে a1 by a2, তাহলে কি দেখছি আমরা? তাহলে r by 4 minus r equals to তিনের y এর সহগ কত আছে? -3, এই y এর সহগ কত আছে? -1। তাহলে এখান থেকে তোমরা r এর মান নির্ণয় করবে। R এর মান নির্ণয় করলে পেয়ে যাবে যে r এর কোন মানের জন্য সমীকরণ দ্বয়ের কোনো সমাধান থাকবে না। আচ্ছা, এরপরে তোমাদের কিছু সমাধান করতে দেওয়া রয়েছে, যেমন অপনয়ন পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, পরিবর্ত পদ্ধতি এবং বজ্রগুণন পদ্ধতি। তোমরা এই পদ্ধতিগুলো তো প্র্যাকটিস করবে। যদি তোমাদের পরীক্ষায় নির্দিষ্টভাবে কোন পদ্ধতিতে সমাধান করতে হবে সেটা বলে দেওয়া না থাকে, সেক্ষেত্রে তোমরা যে কোনো পদ্ধতিতে সমাধান করতে পারো যেটি তোমাদের সহজ লাগে। আচ্ছা, একইভাবেই তোমরা পরের অঙ্কগুলিও প্র্যাকটিস করবে। এখনো যারা আমাদের Target89 পেজের সঙ্গে যুক্ত হওনি তারা ফেসবুক এবং ইউটিউবে আমাদের পেজের সঙ্গে যুক্ত হতে পারো। এছাড়াও তোমরা Target89 অ্যাপে গিয়ে রেজিস্টার করবে আরো ভিডিওস পাওয়ার জন্য। আজকে তোমাদের পরের চ্যাপ্টার সামন্তরিকের ধর্ম। প্রথম প্রশ্ন, যদি এবিসিডি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য 8 সেমি 6 সেমি হয় তবে রম্বসের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, আমরা কি জানি না রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ প্রত্যেকটি কোণের মান তাহলে কত হবে? 90 ডিগ্রি করে। তাহলে কি বলা আছে? বিডি কর্ণের দৈর্ঘ্য কত? 8 সেমি, অর্থাৎ DO equals to OB সমান 4 সেমি এবং AC কর্ণের দৈর্ঘ্য বলা আছে কত? 6 সেমি, অর্থাৎ AO equals to OC সমান 3 সেমি। আচ্ছা, আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা একটা ত্রিভুজ ধরে নেব, ত্রিভুজ BOC। তাহলে BOC এর অতিভুজ কি? BC, ভূমি কোণটি OB এবং লম্ব কোণটি OC। আমরা কি জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এইভাবে তোমরা এখানে মান বসিয়ে রম্বসের একটি বাহু দৈর্ঘ্য নির্ণয় করবে। আমরা জানি যে রম্বসের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে তোমরা রম্বসের বাহুর দৈর্ঘ্যগুলি নির্ণয় করবে। আচ্ছা, তোমাদের পরের প্রশ্নে এবিসিডি সামান্তরিকের কোণ এ is to কোণ বি সমান 3:2 হলে সামান্তরিকটির কোণগুলির মান নির্ণয় করো। আচ্ছা, আমরা কি জানি? সামান্তরিকের সন্নিহিত কোণগুলির সমষ্টি 180 ডিগ্রি হবে, অর্থাৎ কোণ এ প্লাস কোণ বি সমান 180 ডিগ্রি। তাহলে আমরা কোণ এ সমান ধরে নেব 3x, কোণ বি সমান 2x। তাহলে আমরা কি বলতে পারি? 3x plus 2x সমান 180। এখান থেকে তোমরা x এর মান নির্ণয় করে সামান্তরিকের কোণগুলির মান নির্ণয় করবে। আচ্ছা, সামান্তরিকের বিপরীত কোণগুলি আবার সমান হয়, অর্থাৎ কোণ এ সমান কোণ সি এবং কোণ বি সমান কোণ ডি। এইভাবে তোমরা সামান্তরিকের প্রতিটি কোণ নির্ণয় করতে পারবে। আচ্ছা, এরপরে কিছু প্রমাণ রয়েছে, এরপরে কিছু উপপাদ্য এবং এক্সট্রা রয়েছে, এগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.